এরম অনেক সময় দেখা যায় প্রচুর বিত্তবান মানুষ একসময় প্রচুর অর্থের অধিকারী ছিলেন, কিন্তু পরবর্তীকালে গরীব হয়ে গেছেন। উল্টো দিকে কোনো জ্ঞানী মানুষ, তার কিন্তু সময়ের সাথে সাথে জ্ঞান বেড়েছে বই, সেটা কমেনি। জ্ঞান কেউ কেড়ে নিতে পারেনি। কেন এমনটা হয় কখনো ভেবেছেন? সেই নিয়ে আজকে একটি গল্প বলি, পুরাণ থেকে নেওয়া একটি গল্প। মা লক্ষ্মী একদিন বিষ্ণুর কাছে এসেছেন যে আমি আপনার তো অনেক সেবা করি, আজ একটি বর আমার আপনার কাছ থেকে চাই। বিষ্ণু বললেন, বলুন দেবী, কি বর দিতে পারি? মা লক্ষ্মী বললেন, এই পৃথিবীতে যে মানুষ আমার আরাধনা করবে তাকে যেন আমি আমার ইচ্ছা মতো ধন সম্পত্তি দান করতে পারি। বিষ্ণু বললেন, তথাস্তু, কিন্তু আমারও একটি শর্ত আছে। সেটি হলো, তার যদি অহংকার আসে তাহলে কিন্তু সেই অর্থ আমি কেড়ে নেব। মা লক্ষ্মী শুনে ভেবে চিন্তে বললেন, বেশ, তাই হবে। এই কথাটি স্বর্গলোকে রটে গেল। মা সরস্বতী সেই শুনে বিষ্ণুর কাছে এলেন যে আপনি তো মা লক্ষ্মীকে বর দিয়েছেন, আমারও একটি বর চাই, তবে আমার বরটি যেন মা লক্ষ্মীর থেকে একটুখানি বেশি হয়। বিষ্ণু বললেন, বলুন দেবী, আপনাকে কি বর দিতে পারি? মা সরস্বতী বললেন, আমি যেন এই পৃথিবীতে যে কোনো ব্যক্তি যিনি আমার আরাধনা করছেন তাকে যেন যথেষ্ট পরিমাণে জ্ঞান দান করতে পারি, বিদ্যা দান করতে পারি। বিষ্ণু বললেন, তথাস্তু। আর আপনি বলেছিলেন মা লক্ষ্মীর থেকে একটু বেশি হতে হবে, সেই জন্য আমি আপনাকে বলছি সেই জ্ঞান আমি কখনো কেড়ে নিতে পারবো না। মা সরস্বতী সেই শুনে খুব খুশি হলেন। সেই জন্য দেখা যায় যিনি বিদ্যার আরাধনা করেন, জ্ঞানের আরাধনা করেন, তার জ্ঞান কোনোদিন কমে যায় না, কখনো কেউ কেড়ে নিতে পারে না, সময়ের সাথে সাথে সেটা উল্টে বেড়ে যায়। আজ saraswati puja, আমরা সকলে বাগদেবীর আরাধনায় ব্রতী হয়েছি। মা সরস্বতী সকলকে জ্ঞান প্রদান করুন, মোক্ষ প্রদান করুন, এই প্রার্থনাই করি। সকলে ভালো থাকুন, saraswati puja খুব ভালো কাটুক সকলের।